আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমরা হুবহু কোরআনের তাবলীগ করে, কারণ রাসূল করিম চিরকাল আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলি হুবহু পালন করেছেন, যার প্রমাণে আমরা পাঁচ নম্বর সূরা আল মাইদা এর সাতষট্টি নম্বর আয়াতে দেখিয়ে নিতে পারি। এখানে বলা হচ্ছে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। হে রাসূল, তোমার রবের পক্ষ থেকে যা তোমার কাছে নাজিল হয়েছে তারই তুমি তাবলীগ করো। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, যদি তুমি তা না করতে পারো তাহলে তার রিসালাতের দায়িত্ব তুমি পালন করতে পারলে না। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ তোমাকে মানব সমাজ থেকে রক্ষা করবেন। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, যারা আয়াত গোপনকারী তাদের কখনো আল্লাহ তাদেরকে হিদায়াত করেন না। এখানে আমরা জানতে পারলাম, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল তুমি তাই প্রচার করো যা তোমার রবের পক্ষ থেকে তোমার দিকে নাজিল হয়েছে। এই কথা শোনার সাথে সাথে রাসূল করিম এই নির্দেশ পাবার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশটি পালন করার জন্য হুবহু আল কোরআনের আয়াত হিসাবে এবং বিধান হিসাবে তিনি নিজের জীবনের জন্য সংরক্ষণ করে নিয়েছেন এবং মানব সমাজের জন্য তিনি প্রচার করেছেন। তো এই আয়াত থেকে আমরা জানতে পারলাম তিনি হুবহু কোরআনের আয়াত প্রচার করেছেন। এখন আপনি যদি মনে করেন যে রাসূল করিমের আপনি অনুসারী, তাহলে আপনাকে কোরআন প্রচার করতে হবে। আপনি কোরআন ছাড়া অন্য কোনো গ্রন্থ যদি প্রচার করেন তাহলে আপনি রাসূলের অনুসারীর যদি দাবিদার হন তাহলে আপনি হবেন মিথ্যুক এবং প্রবঞ্চক। সত্যবাদীরা রাসূল করিম যে কাজ করেছেন হুবহু সেই কাজ করে থাকে। মুসলিমরা আজ কোরআনের দাওয়াত দিয়ে যাচ্ছে, কারণ অমুসলিমরা কোরআনের পাশাপাশি অনেক গ্রন্থের দাওয়াত দিচ্ছে এবং তারা মনে করছে তারা রাসূল করিমের অনুসারী। মুসলিমরা হুবহু কোরআনের প্রচারক, কোরআনের ধারক, কোরআনের বাহক, কারণ রাসূল ছিলেন বিধায়।
তো রাসূলের অনুসরণ করতে গেলে আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল করিমকে ফরজ করা হয়েছে যে তোমা তোমাকে তোমার রবের পক্ষ থেকে যা কিছু দেওয়া হয়েছে, নাজিল করা হয়েছে, তারই তুমি প্রচার করবে। তো সেই গ্রন্থ হলো আল কোরআন। এরই প্রচারক ছিলেন রাসূল, অন্য কোনো জিনিসের প্রচারক ছিলেন না। যদি আপনি রাসূলের অনুসারী হওয়ার দাবি করেন তাহলে আপনাকে এই কোরআনের প্রচারক হতে হবে। যদি আপনি কোরআন বাদে অন্য কোনো জিনিসের, কোনো ফলসফার প্রচারক হন তাহলে আপনি muslim থেকে খারিজ হয়ে যাবেন। যে কোনো অন্য নামে আপনি এই পৃথিবীতে পরিচয় লাভ করবেন, কিন্তু ইসলাম আপনার মধ্যে থাকবে না।